হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের কিছু প্রবলেমের জামা দেখাবো। জর্জেটের ওড়না মানে যেগুলোতে পাবেন সেগুলো হচ্ছে 500 টাকা করে, আর যেগুলো হচ্ছে আপনার সুতি ওড়না সেগুলো হচ্ছে আপনার 550 টাকা করে। সো চলেন প্রথমেই দেখাবো পুরা ফাটাফাটি একটা কালার, একদম ডিপ একটা রয়্যাল ব্লু কালার। এটা হচ্ছে জামাটা আর এই হচ্ছে আপনার ওড়নাটা। এই সবগুলোতেই যে এক্স্যাক্টলি প্রবলেম আছে তা না, যেমন এই জামাটাতে কোনো প্রবলেম নেই, তারপর আমরা এটা অফারে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা আর এই হলো আপনার প্যান্টটা। প্রাইস হচ্ছে আপনার 500 টাকা। যেহেতু এটা জর্জেট ওড়না, এটা দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকায়। আচ্ছা চলেন এবার একটা স্কিন কালার বা স্কিনি নুট কালার দেখাই আপনাদেরকে। এটার সমস্যাটা হচ্ছে এটা জামাটা ফুটা, এই যে একদম কোথায় এবং ছোট একটা ফুটা, এই যে এতটুকু একটা ফুটা। এটা নর্মালি দেখা যায় কি ওড়না বা হিজাবের নিচেই থাকবে, সো বোঝার কোনো ওয়ে নাই। তারপর আপনারা চাইলে একটু রিপু করে নিতে পারেন। কাপড়টা খুবই কোয়ালিটিফুল একটা কাপড় এবং স্লিভের মধ্যেও এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জামার নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা, জামাটার গলায় খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। কালারটা খুব সুন্দর একটা কালার। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র আপনার 500 টাকা, 500 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি ইনবক্স করে ফেলেন। এটার ওড়নাটা হচ্ছে পিওর, জামার কাপড়টা খুব কোয়ালিটিফুল, প্যান্টের কাপড়টা খুবই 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 কোয়ালিটিফুল। সো জলদি জলদি এক্ষুনি ইনবক্স করে ফেলেন। নেক্সট ওয়ান যেটা দেখাবো খুব সুন্দর আরো একটা বাঙ্গি কালার। এটা সুতি ওড়নার মধ্যে। এটা সমস্যাটা হচ্ছে হাতাটায় দাগ আছে। চলেন হাতার কোথায় দাগ, এই যে দেখেন হাতাটার মধ্যে একটু এরকম ব্ল্যাক কালার দাগ আছে, তবে একদম কিনারের অংশে। আপনারা যদি এটাকে একটু শর্ট করে নেন থ্রি কোয়ার্টারই হবে, বাট মানে আমার হাতাটার স্লিভটা অ্যাটলিস্ট যতটুকু, যদি এরকম হাতা পরলেও আপনার হাতার এই দাগটা কাটা চলে যাবে। সো হাতায় একটু প্রবলেম আছে। এই হচ্ছে আপনার ড্রেস আর এই হলো আপনার ওড়না। দেখেন সুতি ওড়নার মধ্যে খুব সুন্দর একটা জামা। প্রাইস দিয়ে দিব হচ্ছে 550, 550 টাকা। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। প্রাইস হচ্ছে 550, 550 টাকা। আবারও বলে দিচ্ছি টুকটাক সমস্যা আছে, যেটা সমস্যা চোখে ধরা পড়ছে আমি কিন্তু বলেই দিব বা দেখিয়ে দিব। আর যদি ধরা না পারে আপনাদের নিয়ে যেয়ে দেখতে হবে, বাট আমি এক্স্যাক্ট প্রবলেমটা যেটা সেটা আপনাদেরকে বলে দিব, ঠিক আছে? যে মেনলি এই সমস্যা, এই এটা সমস্যা হয়ে গেল। আচ্ছা এটাতেও মেবি টুকটাক কোনো সমস্যা আছে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট লুক, বাট সমস্যাটা এখন দেখতেছি না। সমস্যা তো ডেফিনেটলি আছে। ওড়না বা জামাতে ছেঁড়া, অ্যাটলিস্ট বড় কোনো এমন ছেঁড়া নাই যেটা আপনারা পরতে পারবেন না। এই জন্য আমি একটু দেখিয়ে মানে দেখালাম যেটাতে এমন কোনো ছিঁড়া বা এমন কিছু নাই, কিছুই ধরা পড়লো না। এটা হয়তো প্রবলেম নাও থাকতে পারে, সবগুলোতে প্রবলেম নেই। দিয়ে দিচ্ছি 550 টাকায়। ডিপ একটা অ্যাশের সাথে খুব সুন্দর একটা তামাটে কালারের দারুণ একটা ড্রেস। ওকে, মাত্র দিয়ে দিব হচ্ছে কত টাকা? মাত্র দিচ্ছি 550 টাকায়। এটা তো কোনো প্রবলেম নেই এবং কাপড়গুলো অনেক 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 কোয়ালিটিফুল।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে একটু ট্রেডিশনাল তাঁত টাইপের কাপড় পরেন না আপনারা, তাঁতের কটন, একদম পুরো পিওর কটন। এটা সমস্যা হচ্ছে এটা ওড়নাটা দাগ। জামাটার মধ্যে এত সুন্দর করে আপনার একটা কারচুপির ওয়ার্ক করা, এই যে দেখেন খুব দারুণ একটা কাজ করা। জামাটার নিচে কাজ হবে সুন্দর এরকম কারচুপি চিকন একটা কাজ, তারপরে স্লিভের নিচে একটুখানি পাইপিং করা আছে, এটা চাইলে আপনারা অ্যাভয়েড করতে পারেন। এটা হচ্ছে জামাটা। সমস্যাটা হচ্ছে ওড়নায় দাগ, বাট যেহেতু শেডের ওড়না, যে শেডের যে দাগটা থাকে ওরকম হয়তো মানে একটা থেকে আরেকটা পার্টে হয়তো দাগ লেগে গিয়েছে, এরকম কোনো প্রবলেম থাকলেও থাকতে পারে, not sure. Price হচ্ছে মাত্র 500 টাকা। এটার প্রাইস 500 টাকা। ওড়নাটা পিওরের, সেমি পিওর না, ওড়নাটা পুরাটা পিওরের। এবং এই হলো ফুল ড্রেসটা, প্রাইস 500 টাকা। জর্জেট ওড়নাগুলো 500 টাকা আর সুতি ওড়নাগুলো হচ্ছে 550 টাকা। নেক্সট ওয়ান যেটা দেখাবো এটা হচ্ছে ওড়না ও জামার মধ্যে একটুখানি দাগ। এই যে জামার আমি একটু দেখাই দাগটা কোথায়, এই যে উপরের অংশে এই যে পার্টটা দেখছেন না, এখানেও দাগ আছে, এই যে ফ্রন্টে এই পার্টটাতেও দাগ আছে। এখন এইটা চিনন সিল্কের একটা জামা, খুবই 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 কোয়ালিটিফুল একটা জামা, ম্যাটেরিয়ালটা অসম্ভব পরিমাণে ভালো। আপনারা যেহেতু এটা যেহেতু উপরের অংশে, তো ডেফিনেটলি এটা পুরোটাই ঢাকার মধ্যে যাবে। তারপর যদি মনে করেন যে আপু আমি যেহেতু ড্রেসের লংটা অনেক, তাই না, তো আপনারা যদি চান যে আপু আমি গলাটাকে পুরোটাই অ্যাবাউট করে যাচ্ছি, এতটুকু অংশ ইউজ করব, সেক্ষেত্রে কিন্তু এটা করলে আপনার দাগের কোনো মানে কিছুই থাকবে না। এত দামি একটা জামা এবং এটা পিওর ওড়নার উপর, ঠিক আছে, পুরোটা ওড়না পিওরের উপর দিয়ে দিব হচ্ছে 500 টাকা। ঠিক আছে, এটা ওড়নাটাতেও সামথিং দাগ থাকতে পারে, not sure, মনে হয় না দাগ আছে। ওড়নাটা হচ্ছে পুরোটা পিওরের উপরে, জামাটা হচ্ছে অনেক অনেক কোয়ালিটিফুল একটা ম্যাটেরিয়াল। প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। যারা যারা নেবেন জলদি জলদি ইনবক্স করে ফেলেন। অফারের জামা প্রথমত, দ্বিতীয়ত যদিও প্রবলেমের জামা, কিন্তু খুব একদম মেজর ইস্যুজ এরকম কোনো ইস্যুজ নাই, যে কারণে এই জামাগুলো কিন্তু না থাকার চান্সেস অনেক বেশি। আচ্ছা এইটা একটু দেখেন, এটা সমস্যাটা হচ্ছে জামার হাতাটা ছেঁড়া। চলেন জামার হাতাটা কোথায় ছেঁড়া, এই হাতটা মনে হয় ছেঁড়া, যে কোনো একটা জায়গাতে ছেঁড়া আছে, যেটা আপনার এটা শর্ট স্লিভ করে পরতে পারেন, অথবা এটা কোন হাতাটায় ছেঁড়া। আচ্ছা জামার হাতা ছেঁড়া কিন্তু চোখে পড়তেছে না, আমার চোখে পড়ে না কেন, দেখি কোথায়, এই যে জামাটার এই জায়গাটায় ছেঁড়া হাতাটা, এই যে দেখেছেন এই জায়গাটায় ছেঁড়া। তো এটা আপনারা যেটা করবেন কি, যে এটা আপনারা সুন্দর একদম হাফ স্লিভ হলেও এতটুকু স্লিভ আপনার আসবে। আপনারা এরকম শর্ট স্লিভ করেও পরতে পারেন, অথবা স্লিভের মধ্যে যেহেতু প্রিন্ট করা, প্রিন্ট করার কারণে কিন্তু রিপু করলে নর্মালি বোঝা যাবে না। সেম সুতা দিয়ে যদি রিপু করতে চান রিপু করেও পরতে পারেন, এটাতে আর কোনো প্রবলেম নেই। এটা শুধু সমস্যা হচ্ছে জামার হাতাটা একটু ছেঁড়া। এছাড়া যদি আপনারা পুরোটা ড্রেস দেখেন, জামাটা ওড়নাটা যেমন সুন্দর, জামাটা দেখতে সুন্দর। সবচেয়ে বড় ব্যাপার এটা পুরোটা হচ্ছে সুতির উপরে, ঠিক আছে? সুতির উপর বিশাল বড়, দেখেন কি সুন্দর দোপাট্টা। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 550 টাকা, 550 টাকা। যারা যারা নেওয়ার জলদি জলদি ইনবক্স করবেন। এত সুন্দর জামা মিস করলে আপনাদের থেকে বেশি আফসোস আমাদের লাগে, বিশেষ করে আমাদের যে মানে রেগুলার যে আপুরা আছেন বা নতুন আপুরাও যখন হঠাৎ করে এসে বলছেন যে আপু ড্রেসটা কি আছে, দিতে না পারলে আমাদের অনেক আফসোস লাগে, সত্যি কথা। নেক্সট ওয়ান যেটা দেখাবো, খুব সুন্দর একটা খাকি কালারের মধ্যে গ্রিন কালারের একদম প্রিন্ট এবং খুব সুন্দর একটা কাজ। এটা সমস্যা হচ্ছে জামাটা ছেঁড়া, জামাটা কোথায় ছেঁড়া, এত সুন্দর একটা জামা। আচ্ছা, জামাটার কোথাও ছেঁড়া আছে, বাট আমার মনে হয় না মাঝখানে বা এমন অংশে যেটা আপনাদের মেজর কোনো প্রবলেম হয়ে দাঁড়াবে, ঠিক আছে? এমন কোনো অংশে ছেঁড়া নাই। স্লিভের কাপড়টা আলাদা করে একদম এক সাইড করে দেওয়া আছে। সো স্লিভের কাপড় ছাড়াও যদি আপনারা মানে চিন্তা করেন, জামায় হিউজ একটা কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে জামাটা, এটা প্রবলেমও জামাতে, জামাটা ছেঁড়া, কিন্তু কোথায় ছেঁড়া আমার চোখে ধরা পড়ছে না, জানিয়ে দিলাম। আর এ হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস দিয়ে দেবো হচ্ছে 550 টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে 550 টাকা। নিতে হলে এখনই ইনবক্স করেন। আর এই ড্রেসগুলা যারা যারা ইনবক্স করছেন অবশ্যই বিকাশ করার ইন্টেনশন বা বিকাশের ব্যাপারটা নিয়ে তারপরে কিন্তু ইনবক্স করতে হবে, তা না হলে কিন্তু অর্ডার কনফার্ম হবে না। পরে বলবেন যে আপু আমাকে বলেছিলেন অ্যাভেলেবেল আছে, ড্রেস কেন পাঠাননি বা সামথিং। আপনাদের সাথে কোনো রকম মিস কমিউনিকেশনে যেতে চাচ্ছি না, কারণ আপনারা আমাদের কাছে ভালোবাসার মানুষ, আমরা আপনাদের কাছে ভালোবাসার মানুষ হয়ে থাকতে চাই। তো দেখা হয়ে যাবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।